আসসালামু আলাইকুম এইচএসসি ও আলিম পঁচিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আগামীকাল তোমাদের কাঙ্ক্ষিত যে পরীক্ষা সেই পরীক্ষায় বসতে যাচ্ছ, এইচএসসির বাংলা প্রথম পত্র পরীক্ষা এবং আলিমের কোরআন মাজিদ পরীক্ষা। তো যেই পরীক্ষাই হোক না কেন আমাদের প্রথম পরীক্ষায় কিন্তু অনেক ধরনের ফর্মালিটিস থাকে। তো ভিতরে ভিতরে একটা প্যানিক কাজ করে, আসলে আমার কোথায় সিট পড়বে, কি রকম হবে, এই বিষয়গুলো নিয়ে অনেক টেনশনে থাকো। তো এই প্রথম পরীক্ষায় তোমার প্যানিক কাটাতে অর্থাৎ তোমার প্যারা মুক্ত করে দিতে আমি তোমাদের ম্যাগনেট ভাইয়া আজকে কিছু কথা বলবো। যেই কথাগুলো বলবো এই কথাগুলো তোমার জন্য অবশ্যই দরকার, তাই পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখো। এবং তোমরা যারা আমার এই চ্যানেলে চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই চ্যানেলে আমি তোমাদের শিক্ষা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মোটিভেশন, বিভিন্ন পড়ালেখা, ফিজিক্স, আইসিটি টপিক্সের উপর ক্লাস সবকিছু কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবা। তো আসো মূল কথায়। তো মূল কথা হলো যে তোমরা কালকে থেকে পরীক্ষা দিতে যাচ্ছ। তো যেদিন তোমরা পরীক্ষা দিতে যাবা তার আগের দিন, সবচেয়ে বড় কথা তার আগের রাতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমি আজকে যে টপিকস হেডলাইন দিছি সেটা কি বলতো, এ প্লাস পেতে যে ভুল করা যাবে না। আচ্ছা, যে ভুল করা যাবে না, এখানে দুইটা জিনিস আমাকে খেয়াল রাখতে হবে। সেটা কি বলতো, একটা কি বলতো, একটা হলো আগের রাত, একটা হলো আগের রাত মানে পরীক্ষার আগের রাত, আর একটা কি আমাদের পরীক্ষার হলে মানে পরীক্ষার দিন, পরীক্ষার দিন, ঠিক আছে। দুইটা জিনিস, এই দুইটা সময় তোমাকে সমানভাবে গুরুত্ব দিতে হবে। ওকে, এই দুইটার মধ্যে যদি একটা কম গুরুত্ব দাও, একটাই যদি তোমার হেরফের হয়, তাহলে কিন্তু তোমার রেজাল্ট কিন্তু আসবে না, আশানুরূপ রেজাল্ট আসবে না। তো আমি দুইটা বিষয় নিয়ে কথা বলবো, পরীক্ষার আগের রাতে তোমার কি করা উচিত এবং পরীক্ষার দিন তোমার কি করা উচিত, এই দুইটা বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আজকে কথা বলবো। তো চলো, আমি তোমাদের বেশি সময় নষ্ট করবো না, আমি মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যে তোমাদেরকে টোটাল বিষয়টা গুছিয়ে বলার চেষ্টা করব। ওকে, তো একটু দেখো পরীক্ষার আগের রাতে করণীয়টা কি। তো পরীক্ষার আগের রাতে যথারীতি তোমাকে যেটা করতে হবে সেটা হলো, আমি তোমাদেরকে বলতেছি, লিখেও দিচ্ছি, ঠিক আছে, বলতেছি পাশাপাশি লিখেও দিচ্ছি। নাম্বার ওয়ান যেটা তোমাকে করতে হবে সেটা কি বলতো, প্রয়োজনীয় প্রয়োজনীয় ফাইল রেডি করতে হবে। প্রয়োজনীয় ফাইল রেডি, প্রয়োজনীয় ফাইল রেডি বলতে কি, তোমার এখানে রেজিস্ট্রেশন কার্ড, ঠিক আছে, তোমার এটার মধ্যে কি বলতো একটা ফাইল নিবা, সেই ফাইলের মধ্যে কি রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড, ঠিক আছে, অ্যাডমিট কার্ড, তারপরে আমাদের আহ কলম, অনেকগুলো কলম নিবা, ঠিক আছে, তিন চারটা কলম নিবা, এবং যেই কলমগুলো নিবা সেগুলো যেন একদম ইনটেক না হয়, একদম কয়েকজনকে দাগাবা। তোমার বাসায় পিচ্ছি থাকলে বা তুমি নিজে না থাকলে, কেউ না থাকলে একটু দাগায় একটু সচল করে নাও, ঠিক আছে, কারণ একদম নতুন কলমে লিখতে একটু স্লো হয়ে যায়, অনেক লিখতে হবে তো। তার মানে পেন, তারপর পেন্সিল, পেন্সিল কিন্তু মাস্ট লাগবে, হ্যাঁ, কেন পেন্সিল লাগবে সেটা একটু পরে বলতেছি। ওকে, তারপর আমাদের রাবার, মানে যেই জিনিসগুলো দরকার, ওকে, রাবার, ইরেজার, মানে পেন্সিলের জন্য যা যা দরকার এটা। পাশাপাশি আমাদের যেই পরীক্ষাগুলোতে কি থাকে, ক্যালকুলেটর ব্যবহার করা দরকার, সেগুলোতে ক্যালকুলেটর নিতে হবে, ঠিক আছে, ক্যালকুলেটর নিতে হবে।
ক্যালকুলেটর, ক্যালকুলেটর, তারপর সবচেয়ে বড় কথা এই ঘড়িটা নিবা সবাই, হ্যাঁ, কারণ তুমি যেখানে পরীক্ষা দিতে যাচ্ছ তুমি নিজেও জানো না যে তোমার সিটটা কোথায় পড়তেছে, ওই রুমে ঘড়ি আছে কিনা। তুমি যদি ঘড়ি না নিয়ে যাও তাহলে কিন্তু তোমার টাইম ম্যানেজমেন্টে কিন্তু বিশাল সমস্যা হবে। আর পরীক্ষার হলে অধিকাংশ শিক্ষার্থী রেজাল্ট খারাপ করে তোমার কিসের জন্য বলতো, এই যে টাইম ম্যানেজ করতে পারে না, টাইমটা সঠিকভাবে বন্টন করতে পারে না। তো আমি এই বিষয় নিয়ে একটু পরে কথা বলবো। এই যে প্রয়োজনীয় ফাইল, একটা ফাইলের মধ্যে যা যা দরকার সবকিছু তুমি রেডি করে ফেলবা। আর একটা জিনিস হলো খেয়াল রাখা, সেটা হলো তোমার নতুন টপিকস না পড়া, নতুন টপিকস, নতুন টপিকস না পড়া, ওকে, নতুন টপিকস না পড়া, অর্থাৎ নতুন টপিকস কোনোভাবেই পড়া যাবে না। তুমি জাস্ট কি করতে পারো, গুরুত্বপূর্ণ কিছু যে আমাদের যে প্রশ্নগুলা সেগুলো জাস্ট রিভিশন দিয়ে যাও, ঠিক আছে? বেশি রাত জাগা যাবে না, ঠিক আছে? মানে পর্যাপ্ত ঘুমাতে হবে। তুমি যত বেশি ঘুমাবা পরীক্ষার আগের রাতে তত বেশি মার্কস পাবা, ঠিক আছে? পর্যাপ্ত ঘুম, কারণ তুমি সারা বছর পড়ছো, এখন পরীক্ষার আগের রাতে তুমি আর কি কত পড়বা, তোমার তো আর পরীক্ষার রাত জেগে পড়লে তোমার পরীক্ষা কিন্তু ভালো হবে না। সো তুমি কি করবা, পরীক্ষার আগের রাত মানে আগের দিন কোনোভাবেই দিনের বেলা ঘুমাবা না, কারণ দিনের বেলা তুমি যদি ঘুমাও বিশ মিনিটও যদি ঘুমাও তোমার রাতে ঘুম ধরবে না। এজন্য কোনোভাবেই তোমার কি করা যাবে না বলতো, আগের দিন ঘুমানো যাবে না। সো তোমার কি করতে হবে, পরীক্ষার আগের রাতটা আগের রাতটা তোমার ঘুমাইতে হবে। এগারোটা বা বারোটার মধ্যে ঘুমাই যাবা সবাই, একদম সকালে উঠে, ঠিক আছে? তারপর তোমরা একটু রিভিশন দিবা। এখানে যেই টপিকস গুলো গুরুত্বপূর্ণ, বাংলার ক্ষেত্রে যদি বলি কবি পরিচিতি, তারপর পাঠ পরিচিতি, এই যে মূল ভাব, এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা সাবজেক্টের কিছু কিছু, ফিজিক্সের ক্ষেত্রে যদি বলি ফিজিক্সের সূত্র, আইসিটির ক্ষেত্রে কিছু সূত্র আছে, ঠিক আছে? যে গুরুত্বপূর্ণ যেগুলো সূত্র, যেগুলো তোমার মিস্টেক হতে পারে, জাস্ট ওই জিনিসগুলো পড়বা। পরীক্ষা হলে গেলে দেখবা সব মনে পড়তেছে, জাস্ট পেজ উল্টে যাবা, এক নজর করে দেখে যাবা দেখে যাবা, ওকে? তো আর একটা জিনিস হলো এখানে খেয়াল রাখতে হবে, সেটা হলো এমন খাবার খাবা না যেটাতে তোমার কি হয় বলতো, তোমার পেট খারাপ হয়, বুঝছো? বুঝছো তো পরীক্ষা হলে যাবে, আদর যত্ন করে বাবা মা অনেক কিছু খাওয়াইতে চাইতে পারে, বাট তোমাকে এখন একদম স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে, ঠিক আছে? এমন কিছু খাবা না, আবারও বলতেছি, এমন কিছু খাবা না তোমার খাইতে মন চাবে এই যে ফুচকা, না খাওয়া যাবে না, এটা খাইতে মন চাবে, এগুলো কোনো কিছু খাওয়া যাবে না। অনেক শিক্ষার্থী পরীক্ষার আগের রাতে পেট খারাপ করে ফেলে, না বলি, ঠিক আছে? তো এই জিনিসটা কোনোভাবেই ভাইয়া করা যাবে না। তাহলে আমাদের কি করতে হবে বলতো, কি বলতো, খাবার খাবার খাইতে হবে কি বলতো, স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত, ওকে? এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এই কয়েকটা জিনিস তোমাকে পরীক্ষার আগের রাতে করণীয়। মোট কথা হলো তোমার প্রয়োজনীয় ফাইলগুলো রেডি করতে হবে। আর হলো কি বলতো, নতুন টপিকস কোনোভাবে পড়া যাবে না, ঠিক আছে? গুরুত্বপূর্ণ টপিকস কি করতে হবে বলতো, গুরুত্বপূর্ণ topics, important topics, important topics কি করতে হবে বলতো? রিভাইজ দিতে হবে, ইম্পর্টেন্ট টপিকস রিভাইজ দিবা, নতুন টপিকস কোনোভাবে পড়বা না, পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করবা। আর কি বলতো, খাবার স্বাস্থ্যসম্মত, অবশ্যই অবশ্যই মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা তোমাকে ঘুমাতেই হবে। যদি পাঁচ থেকে ছয় ঘন্টা না ঘুমাও ভাই, রাত জেগে পড়ে কোনো লাভ হবে না। পরীক্ষা হলে গেলে তুমি সব ভুলে যাবা। তুমি আগে যদি কমও পড়ে থাকো, আমাদের যে ক্লাসগুলো তোমরা করতেছো, যে সাজেশন ফলো করতেছো, এগুলো দেখলেই হবে, ঠিক আছে? অবশ্যই কি করবা, আমাদের যে সাজেশন দিচ্ছি আমরা, সেই সাজেশনগুলো কি করবা বলতো, ফলো করবা। আর সাজেশনের জন্য তোমরা যেটা করবা, যারা নতুন দেখতেছো, আমি আমার এই ভিডিওর আমি কমেন্টে পিন পিন কমেন্টে আমি কি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ দিচ্ছি, তা ওখানে জয়েন করবা। আর যারা একটা গ্রুপ অলরেডি জয়েন আসো, তাদের নতুন করে জয়েন করার কোনো প্রয়োজন নেই। ওকে, এখন আসো পরীক্ষার দিন কি করণীয়। পরীক্ষার দিন দেখো, তোমাকে প্রথমত হলো যেটা করতে হবে, তুমি যে সকালে উঠলা, সকালে ওঠার পরে সুন্দর করে কি করবা বলতো, আহ চেষ্টা করবা যে ঘুম থেকে উঠেই রিফ্রেশ হওয়ার, মানে একদম গোসল করে দেওয়া, ঠিক আছে? পরীক্ষা হলে তাতে কি হবে বলতো, মাথাটা ঠান্ডা থাকবে। ওকে, তো তুমি কি করে নিবা, আগে গোসল করে ফেলবা, ঠিক আছে? ঘুম থেকে উঠে কি করবা, গোসল, একদম পূর্ণাঙ্গ গাইডলাইন দিচ্ছি, গোসল করবা, ঠিক আছে? গোসল করার পরে দেন তুমি কি করবা, যে ফাইল তো রেডি করে রাখছো, সবকিছু রেডি করে রাখছো, ঠিক আছে? এই জিনিসগুলো করবা। আর তুমি যেটা করবা সেটা হলো যে পোশাক আশাক, ঠিক আছে? পোশাক, এই পোশাকের ক্ষেত্রে তোমাকে কমফোর্টেবল হইতে হবে। এখন তুমি এমন জায়গায়, যেহেতু গরমের দিন, তুমি দেখা যাচ্ছে কোথায় পরীক্ষার সিট পড়তেছে তুমি তো প্রথম দিন জানো না, তাই না? তো সেখানে ফ্যান আছে কিনা, সেখানে কি অবস্থা, কারেন্টও চলে যেতে পারে, তো সবকিছু মিলে তুমি এমন পোশাক পরবা একদম কমফোর্টেবল, ঠিক আছে? তো কমফোর্টেবল যেটা হচ্ছে তোমার গরম কম লাগবে, এই টাইপের কাপড়ের পোশাক পরবা, ঠিক আছে? ছেলেরা সবসময় হাফ হাতা শার্ট পরলেই হবে। তো এখন আসো তিন নাম্বার যে জিনিসটা তোমার খেয়াল রাখতে হবে সেটা কি, তিন নাম্বারের ক্ষেত্রে যে এই যে তুমি রওনা দিবা, মিনিমাম তুমি কি করবা বলতো, তিরিশ মিনিট পূর্বে, তিরিশ মিনিট পূর্বে তুমি কি বলতো কেন্দ্রে যাবা, কেন্দ্রে উপস্থিত। তিরিশ মিনিট পূর্বে কি বলতো কেন্দ্রে উপস্থিত হবা, তিরিশ মিনিট পূর্বে কি কেন্দ্রে উপস্থিত হবা। ওকে, তো তিরিশ মিনিট পূর্বে তুমি যদি কেন্দ্রে উপস্থিত হও তাহলে সেক্ষেত্রে মানে কেন উপস্থিত হতে হবে, কারণ প্রথমবার তোমাকে প্রথম দিন তোমাকে কি করতে হবে বলতো, তোমার কোথায় সিট পড়ছে এগুলো খুঁজতে হবে, সবকিছু মিলে দিলে তোমাকে খুঁজতে হবে। আবার সেই বেঞ্চটা লড়ে কিনা, সেইটা কি ঠিকঠাক আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আগে বসার আগে তুমি দেখে নিবা। যদি বেঞ্চ পরিবর্তন করতে হয় তাহলে আগে পরিবর্তন করে নিবা, ঠিক আছে? এখন আসো, এই যে উপস্থিত হলা, আর যেই স্যাররা গার্ড দিচ্ছে তো তাদের সাথে ভালো বিহেভ করবা, ঠিক আছে? পরীক্ষার কেন্দ্রে যারা গার্ড দিবে তাদের সাথে কোনোভাবেই কোনো কিছু, তারা যদি তোমাকে উত্তেজিত কথাবার্তা বলে, যাই কিছু বলুক না কেন, তোমাকে কোনোভাবেই প্রথমে শুরুর দিকে যাই গল্প করা শুরু করো না। তোমার অনেক কাছের বন্ধু, অনেক কাছের বান্ধবী, ঠিক আছে? তো যাই হোক না কেন, তুমি পরীক্ষা হলে পরীক্ষা দিতে গেছো, কোনো কারোর সাথে গল্প হবে না।
ভিতরে একটা হিম্মত রাখো যে না তোমাকে এখানে ভালো করতে হবে, কারণ তোমার এটার উপর ভাগ্য নির্ভর করতেছে, তাই না? তো সেই জায়গা থেকে তোমাকে কি করতে হবে বলতো, একদম খুব সিরিয়াস মনে থাকতে হবে। তুমি যখন প্রশ্নটা পাইলা, প্রশ্নটা পাওয়ার পরেই লেখা শুরু করবা না, এক নাম্বার কমন পড়ছে লেখা শুরু করছো এরকম না, পুরো প্রশ্নটা পড়বা। পুরো প্রশ্নটা পড়ার পরে তুমি কি করবা বলতো, তুমি সিরিয়াল করবা। এখন প্রশ্ন পাওয়ার আগে তোমাদের একটু কাজ আছে, কি তোমাকে তো খাতা দিয়ে দিবে, তাহলে খাতা যদি দিয়ে দেয়, ধরো আমাদের খাতাটা কেমন, মনে করো এরকম একটা খাতা, এটা একটা খাতা, হ্যাঁ এটা একটা কি মনে করো খাতা। এখন এই খাতা তুমি কি করবা বলতো, পেন্সিল দিয়ে তুমি কি করবা বলতো, দাগ টানবা। কেমন, ধরো পেন্সিল দিয়ে তুমি দাগ টানবা আগে, কি দিয়ে দাগ টানবা বলতো, পেন্সিল দিয়ে, কি দিয়ে, পেন্সিল দিয়ে, ওকে কেমন পেন্সিল দিয়ে, ধরো এই পাশে এরকম আর উপরে কি বলতো এরকম থাকে, তাই না, এরকম, ওকে। তো আমাদের এরকম উপর দিয়ে টানি, আবার কি বাম সাইড দিয়ে টানি, তাই তো? তো এরকম ভাবে পেন্সিল দিয়ে সবগুলা প্রশ্ন পড়ার আগেই সবগুলো পেজে কি তুমি স্কেল করে নিবা, ওকে, পেন্সিল দিয়ে, কি দিয়ে বলতো, পেন্সিল দিয়ে, ঠিক আছে। তো এক্ষেত্রে টু বি বা এইচ বি ফোর বি, তুমি যে কোনো একটা পেন্সিল যেটা তোমাকে ভালো দেখা যাচ্ছে, মানে বোল্ড করতেছে সেটা দিবা, ওকে। তো এই যে স্কেল করার পরে প্রশ্ন পড়ার পরে পুরো প্রশ্নটা পড়বা, পড়ার পরে তুমি লেখার আগে সিরিয়াল করবা, কি এক নম্বরে কোনটা অ্যান্সার করবা, দুই নম্বরে কোনটা অ্যান্সার করবা, তিন নম্বরে কোনটা অ্যান্সার করবা, এরকম ভাবে সিরিয়াল করে নিবা আগেই। তুমি যখন লেখা শুরু করবা পাঁচ মিনিট প্রয়োজনীয় প্রশ্নের পিছনে তুমি কি করবে, ব্যয় করো, ব্যয় করে যে এটা এটাই ঘটনা এরকম, এটা আমি এক নম্বরে দিব কারণ ওইটা আমি ভালো পারি, তুমি যেটা সবচেয়ে ভালো পারো ওইটা দিবা। কারণ কি, প্রথম প্রশ্নে তুমি যেরকম অ্যান্সার করবা, ঠিক আছে, ওই তোমার যে খাতা দেখবে যে টিচার, ওই টিচার কিন্তু তোমাকে কি করবে বলতো, ওই প্রথম প্রশ্ন দিয়ে তোমাকে কিন্তু কি করবে, জাজ করে ফেলবে, ঠিক আছে, কি করবে বলতো, জাজ করে ফেলবে। তো যার কারণে তোমাকে কি করতে হবে, প্রথম প্রশ্নটা খুব সিরিয়াস ভাবে দিতে হবে, ওকে। এবং প্রথম প্রশ্নে তুমি অ্যান্সার করতে গিয়ে বাংলায় লিখতে হবে কয়টা, সাতটা প্রশ্ন। তুমি দেখা যাচ্ছে প্রথম প্রশ্নে চল্লিশ মিনিট লাগাই দিছো, ভাই না, তুমি প্রথম প্রশ্ন সর্বোচ্চ পাঁচ মিনিট সময় এক্সট্রা লাগাইতে পারো। তোমাকে কিন্তু টাইম ম্যানেজমেন্ট কিন্তু আগে থেকে ঠিক করে আসতে হবে যে আমি প্রথম প্রশ্ন এতটুকু লিখবো, দ্বিতীয় প্রশ্ন এরকম ভাবে তোমাকে কিন্তু টাইম ম্যানেজমেন্ট করতে হবে। ওই টাইমের বাইরে ভাই কোনোভাবেই যাওয়া যাবে না। এখানে একটা বিষয় লক্ষণীয়, তুমি ধরো বাংলার ক্ষেত্রে যদি বলি, ধরো সাতটার মধ্যে তুমি ছয়টা লিখলা, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি আর কিন্তু জীবনে এ প্লাস আসবে না, খুব টাফ, খুবই টাফ, খুবই টাফ ভাইয়া। তো এই জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে যেটা করতে হবে সেটা হলো ফুল মার্কস অ্যান্সার করতে হবে। তো ফুল মার্কস অ্যান্সার করার জন্য কোনোটা যদি একটু ছোট করে লিখতে হয়, ঠিক আছে, লিখতে হবে, এবং হাতে লেখা যদি দ্রুত লিখতে গেলে একটু খারাপ হয় তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু লিখতে হবে, বুঝছো? আর লেখাগুলো তুমি কি করো বলতো, লেখাগুলো লিখবা হলো এরকম একদম সিরিয়ালে, এই যে এরকম সিরিয়ালে, ঠিক আছে, কোনো আঁকা বাঁকা না, একদম এভাবে লিখবা, বুঝছো, সোজাভাবে লিখবা, ওকে। আশা করি সবাই বুঝতে পারছো। তো এই যে লেখা শুরু করলা, তাহলে পরীক্ষা একদম কোন থেকে কয় নাম্বারে, এক কোনটা এক নাম্বারে দিবা, কোনটা দুই নাম্বারে, এটা একদম সিরিয়ালে লিখবা। লেখার পরে এখন আসো, তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে যে সেটা কি বলতো, আমাদের যে এই যে সিকিউ এবং এমসিকিউ তে কিন্তু আলাদা আলাদা ভাবে পাস। সো এমন ভাবে অ্যান্সার করতে হবে সিকিউ তে এবং এমসিকিউ তে তোমার যাতে কোনোভাবে কোনোটাই ফেল না আসে, একটাতে ফেল আসলে কিন্তু ফেল, বুঝছো? তো এখন একটু খেয়াল করে দেখতে হবে যে আমাদের সিকিউ তো মোটামুটি সবাই লিখতে পারবোই, সবচেয়ে ঝামেলা হবে কি এমসিকিউ তে। এমসিকিউ তে তোমার তিরিশটার জন্য তিরিশ মিনিট, পঁচিশটার জন্য কি পঁচিশ মিনিট, বুঝছো? তো এই জিনিসটা তোমাকে যেটা করতে হবে সেটা হলো যে এমসিকিউ গুলা খুব সিরিয়াস ভাবে অ্যান্সার করতে হবে। এবং এই যে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা কি বলতো, ওএমআর।
ওএমআর পূরণ, ওএমআর পূরণ এটা খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া। এই ওএমআর পূরণটা সেটা কি বলতো খুবই গুরুত্বপূর্ণ। দেখো ওএমআর যে তুমি পূরণ করবা, এই ওএমআর পূরণ তুমি যদি সঠিকভাবে যদি না করো তাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না, বুঝছো? একটা কারণে রেজাল্ট না আসতে পারে, সেটা কি বলতো? সেটা হলো আমাদের ওএমআর পূরণে ভুল করা। ওএমআর পূরণে তুমি যদি ভুল করো তাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না, তখন কি কান্নাকাটি করবা? এই জন্য তোমার কি করতে হবে, ওএমআরটা সুন্দর করে পূরণ করবা। আগে দেখবা যে তুমি রোল নাম্বারটা লিখলা, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার লিখলা, ওইটার নিচে নিচে কলমের ফোঁটা দিবা, কারণ তো তুমি খাতাটা আগেই পাইছো। তুমি কি করছো, ফোঁটা দিবা, ফোঁটা দেওয়ার পরে দেন তুমি কি বৃত্ত ভরাট করবা, বুঝছো? তাতে ভুল হবে না। ওকে, তো এই ওএমআর পূরণ করবা সুন্দর করে। এখন আবার আসতেছো কি এমসিকিউতে। আবার ওই যে আরেকটা জিনিস হলো, তুমি যখন এক্সট্রা পেজ নিবা, ঠিক আছে, যেটাকে আমরা লুজ পেজ বলি, ওইটাতেও কিন্তু আমাদের কি লিখতে হয়, নাম, রোল এগুলো লিখতে হয়। সো এগুলো কিন্তু সুন্দর করে লিখবা, বুঝছো? সুন্দর করে লিখবা। দেন ওএমআর যখন আসবে, ওএমআর এর ক্ষেত্রেও কিন্তু আমাদের সেম, ঠিক আছে? সো তোমাকে ওএমআর যে জিনিসটা ভুল হয়, আমিও পরীক্ষা হলে ভুল করেছিলাম একবার, সেটা কি, ধরো তুমি তো একটা না তুমি তিরিশটা অ্যান্সার করতে পারবা না, হয়তো বা তুমি ধরো প্রথম ছয়টা অ্যান্সার করছো, সাত নাম্বারটা পারো না, তাহলে কি আট নাম্বারটা অ্যান্সার করতে যাবা। এখন আট নাম্বারেরটা যদি তুমি ওই যে যে একটা যে বাদ দিছো, অনেক সময় ভুল হয় কি জানো, ওই আট নাম্বারেরটা ওই উপরেরটা চলে যায়, ভাই এইটা করলে কিন্তু একদম শেষ। এই জন্য তুমি কোনটা অ্যান্সার করতেছো সেটা কিন্তু একদম চোখ দিয়ে সুন্দর করে দেখে, ঠিক আছে, সি নাকি বি, তাড়াহুড়া করতে গিয়ে বির জায়গা সি দেখায়, ঠিক আছে, দাগাবে দশের বি, দাগায় ফেলে এগারোর বি, বুঝছো? এই জন্য এগুলো ঠিক রাখতে হবে, বুঝছো? এটা একটু সুন্দর করে পূরণ করতে হবে। আবারও বলছি, তোমার সাইড টকিং করার মানে চেষ্টা করবা, টিচার যারা পরীক্ষা নেবে তাদেরকে ডিস্টার্ব না করার, বুঝছো? তাদের সাথে তোমার, তারা যদি তোমাকে কোনো কারণে যদি আহ তোমার সাথে, কারণ শিক্ষক মানুষ তোমাকে কি শাসন করতেই পারে, তো যে কারণেই হোক সেটা যদি তোমাকে হয়তো বা তোমার পাশের ফ্রেন্ড ডিস্টার্ব করছে, এখন ওইটা দেখে নাই তোমাকে এসে বলতেছে, এই জন্য রাগ করার কিছু নাই ভাই। তুমি পরীক্ষা হলে গেছো পরীক্ষা দিতে, সো কে কি হইলো না হইলো এটা দেখার কোনো বিষয় না, বুঝছো? তো এই যে ঘড়ি নিয়ে যাবা, আবারও বলছি, ঘড়ি তোমার টাইম ম্যানেজমেন্ট করতেই হবে। তুমি যদি টাইম ম্যানেজমেন্টে যদি ভালো না হও ভাইয়া, তাহলে কোনোভাবেই কোনোভাবেই ভালো পরীক্ষা হবে না। আবারও বলছি, তোমাকে একদম কি বলতো, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা কি বলতো, ফুল অ্যান্সার করতে হবে। ফুল অ্যান্সার, একটা কোশ্চেনও ছাড়তে ছাড়া যাবে না। তুমি ভুল অ্যান্সার করলেও ফুল অ্যান্সার করে আসবা, ঠিক আছে? কমন না পড়লেও ফুল অ্যান্সার করে আসবা, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে। তোমরা যদি আমাদের সাজেশন এবং ম্যারাথন ক্লাসের স্লাইড, পিডিএফ এগুলো যদি তোমরা দেখে যাও, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি পরীক্ষায় ভালো করবাই করবা ইনশাল্লাহ, যেই বোর্ডেই হও না কেন, তুমি যেই বোর্ডেই হও না কেন। কারণ কি, তুমি এগুলো পড়লে তোমার অনেক ধারণা হবে যেগুলো তুমি লিখতে পারবা নিজে নিজে, ঠিক আছে? তো সব সাবজেক্ট তো আর তোমার হুবহু কমন পড়বে না, ঠিক আছে? কিছু সাবজেক্ট তোমার কি নিজের জ্ঞান দিয়ে তো লিখতে হবে, তোমার তো কমন সেন্স আছে, তোমার কমন সেন্স দিয়ে তুমি যতটুকু পারো, যতটুকু পারো মানে কি তোমার ফুল মার্কস অ্যান্সার করতে হবে, সেটা ভুল হলেও অ্যান্সার করতে হবে, একদম সঠিক হলেও অ্যান্সার করতে হবে, বুঝছো? আর পরীক্ষার হলে তোমার কমন পড়লে বেশি উত্তেজিত হওয়া যায় না, দুইটা কারণে স্টুডেন্ট উত্তেজিত হয়, একটা বেশি কমন পড়লে আর একটা কি কমন না পড়লে, যেটাই হোক না কেন উত্তেজিত হইলেই কিন্তু সমস্যা। হ্যাঁ, তোমার মাথা ঠিক রেখে, মাথা ঠান্ডা রেখে পরীক্ষাগুলো দিতে হবে।
বুঝছো? পরীক্ষাগুলো দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর পরীক্ষার মাঝে অবশ্যই তোমাদের জন্য যেটা বলবো যে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। একটা বার যদি তোমার মানে স্বাস্থ্য খারাপ হয়ে যায়, মানে অসুস্থ হয়ে যাও, তাহলে কিন্তু পরবর্তী পরীক্ষাগুলো তোমাদের জন্য কিন্তু খারাপ হবে। তোমাদের জন্য ভাইয়ারা দোয়া রাখতেছে, তোমাদের জন্য ভাইয়ারা অনেক অনেক শুভকামনা রাখতেছে, ঠিক আছে? তোমাদের জন্য একদম পরীক্ষা শেষ দিন পর্যন্ত সাজেশন দিয়ে যাবো, ক্লাস দিয়ে যাবো, ঠিক আছে? জাস্ট আমাদের সাথে লেগে থাকো। আর তোমাদের পরীক্ষা কেমন হলো, পরীক্ষা দিয়ে এসে কিন্তু কমেন্টে জানিও পরীক্ষা কেমন হলো। তো তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা পঁচিশ ব্যাচ, পঁচিশ ব্যাচ তোমরা যে ভালোবাসা দিয়েছো আজীবন তোমাদের প্রতি কৃতজ্ঞ। মন থেকে সত্যি কথা বলছি, একদম মন থেকে একদম প্রাণ খুলে তোমাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।